আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, চাষিদের সুবিধার্থে কিছু পাইপ ফেলার ব্যবস্থা ছিল, সেগুলোকে দিনে, রাতের অন্ধকার না, দিনের আলোতে নিয়ে পালাচ্ছিল। গ্রামবাসী আইএসএফ এর লোকেদের সহযোগিতাতে ধরা পড়েছে, প্রশাসনের লোক এসেছিল, সেটা নোট করে গিয়েছে। আমি দেখছি প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করে। তো এটা পাইপটা বড় বলে আপনারা দেখে ফেলছেন, এরা ছুঁচ থেকে শুরু করে সবটাই মানুষের চুরি করে দিচ্ছে। এই চুরি করেই দলটা চলছে, এক কথা এটা চোরদের দল চলছে, এটা মেনে নেওয়া যায় না। কৃষকদের স্বার্থে যেগুলো এসছে সেগুলোকে ফেরত দিতে হবে, আর যারা এই চুরি কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
আজকে সাতুলিয়া গ্রামে কি প্রোগ্রাম ছিল বা কি বিষয়?
আজকে আমাদের অঞ্চল সম্মিলন ছিল, ভগবানপুর অঞ্চল সম্মিলন। গ্রামবাসীদের সহযোগিতাতে আমরা এবং পুলিশ প্রশাসনের তারা নিরপেক্ষতা বজায় রেখে যেভাবে ডিউটি করেছে, দুটোকে আমি কুর্নিশ জানাচ্ছি। এবং আমাদের পার্টির বিভিন্ন স্তরের কর্মীরা ছিলেন। ভগবানপুর অঞ্চলের নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের একটা অঞ্চল কমিটির প্রস্তাব গৃহীত হলো।
ভাইজান, গতকালকে বারুইপুরে এক মুসলিম টোটো চালককে রীতিমতো বজরঙ্গ দলেরা খুন করার চেষ্টা করেছে, কি বলবেন?
গতকালকে নয়, বেশ কয়েকদিন আগেই করেছে। হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট চলছে। সে বিজেপি আরএসএস বজরং নামে ধর্মীয় দলের ব্যানারে কিভাবে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এটা বন্ধ করার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে।
ভাগ্যক্রমে সে বেঁচে আছে।
আর যদি না বন্ধ করতে পারে, আগামী 2026-এ সংখ্যালঘুরা এর জবাব দেবে।
এখনো পর্যন্ত সেই অঞ্চলের যারা বিধায়ক রয়েছে সেই আক্রান্ত পরিবারের পাশে এখনো যাননি।
দেখুন, এরা ভোটের সময় এসে ভয় দেখাবে আর ভোট নেবে, এটা তো এদের কল না। মুসলিমদের ভয় দেখাতে পারলে তাহলে ভোট বেরিয়ে যাবে। ওই জন্য বিজেপির এইগুলো যারা করছে বারবার তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না, বা সমবেদনা জানানোর জন্য বিধায়কের যাওয়ার প্রয়োজনটুকু বোধ হয়নি।
ভাইজান, আপনি গতদিন যে জয় বাংলা স্লোগান নিয়ে বাংলাদেশি স্লোগান বলেছিলেন, তার পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা বলছে আগামী দিনে আপনাকে জয় মমতা বলা ছাড়া কোনো রাস্তা নেই, ইভেন্ট আফটার ইলেকশন আপনাকে জয় মমতা বলে চিৎকার করতে হবে।
আমি একটা কথা বলি, ওই শওকত মোল্লা একটা সময় বলতো কি, জয় বামফ্রন্টের জয়, ওর রূপ বদলে এখন জয় মমতার জয় বলছে। আগামী দিনে হয়তো ও জয় শুভেন্দু অধিকারী জয় ওকে বলতে পারে। তবে নওশাদ সিদ্দিকী বাংলার জয় হোক, বাংলার ভালো হোক, দেশের জয় হোক, দেশের ভালো হোক, এই স্লোগান এখনো দিচ্ছি, আফটার ইলেকশনও দেব এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত বাংলার ভালো হবে, বাংলার জয় হোক, দেশের জয় হোক, এটা বলতে থাকবো। Thank you.
ওই শওকত মোল্লাকে বলে দেবেন, ওনাকে আমরা ওইখান থেকে ভাঁড় ছাড়া করবো 26-এর পর ওনাকেই করবো আমরা। কি ওনার মানে কি আর বলবো, যে যদি মানে প্রতি গ্রামে গ্রামে উনি যাচ্ছে, উনি যায় আর লোক হয় 10-12টা লোক হয়, আর যদি মানে গ্রামের লোক যদি থাকে 10টা থাকে, মানে ক্যানিংয়ের লোক থাকে 20টা, ওখানে লোক মানে শওকত মোল্লা যখন আসে তখন লোক সাথে নিয়ে আসে, এরকম বাপের বেটা একা এসে মিটিং করবে, একা এসে, তাহলে তো বলবো শওকত মোল্লার ক্ষমতা আছে, লোক জোগাড় করতে পারে ভালো।
ভাড়া করে এনে ভাঙড়ে রাজনীতি হচ্ছে।
ট্রেনিং কেন আর দেখেছি আমরা তো, মানে সোনপুরে মিটিং হচ্ছে, লোক আসছে তোমার মেদিনীপুর থেকে, লোক আসছে সেই বাঁকুড়া থেকে, লোক আসছে সেই মানে সোনারপুর থেকে। ওরা কি কোনটা করতে বাকি রেখেছে ওরা?
শওকত মোল্লা চ্যালেঞ্জ করে বলছে 2026-এ যদি নওশাদকে না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। এর আগে বলেছিল সার্টিফিকেট ছিল, কি বলবো?
ওকে রাজনীতি ছাড়তে হবে এবার, ওকে রাজনীতি ছাড়তে এবারই হবে, 26-এ ছাড়তে হবে। এই ভাঙড়ে মানুষ বুঝে গেছে। এই সামনে একটা এই রাজ্জাক ভাই যে খুনটা হলো, কারা খুন করেছে? শওকত মোল্লা কি বলছিল? আইএসএফ করেছে। তাহলে কোথায় গেল দিনটা আজকে? ভাঙড়ের মানুষ জানে কত বড় চিটিংবাজ এই টিএমসি নেতারা। ওরা মারলো, ওরা আবার আইএসএফকে দোষ দিচ্ছে। একটা তরতাজা ছেলে, ওই রাজ্জাকটা ছেলেটা খুব ভালো ছেলেই ছিল, আমার জানা সত্ত্বেও ছেলেটা ভালো ছেলেই ছিল, কিন্তু তাকে মারা হলো বলে কি আর বলবো, নামটা আর বলতে আর মানে সবাই জেনে গেছে কারা ওই রাজ্জাক খাকে মানে মেন ভূমিকায় কি আছে মারার। যারা ধরেছে ওরা তো মানে ওদের নামটা বলছে, কিন্তু ওদের উপরে কে সেটা তো ধরতে পারছে না এখন, সেটা ধরবে আগামী দিন ধরা পড়বে সেটা।
26-এ ভাঙড় জেতার সম্ভাবনা কতটা রয়েছে? কারণ তৃণমূলের নেতারা কোমর বেঁধে মাঠে নেমেছে।
26-এ মানে ইনশাআল্লাহ 26-এ 100 ভাগের মধ্যে 100 ভাগই আইএসএফ ভাঙড়ে জিতবে, এটা দেখবেন, বলছি কথাটা মিলে নেবেন।
কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে নওশাদ সিদ্দিকীর জামানত জব্দ হয়ে যাবে 2026-এ।
পাগলের কথা বলছে, পাগল একটা, ও ওই জন্য তো ওর দলের লোক পিটছে, আমরা পিটতে যাচ্ছি না, ও দলের লোক পিটছে। ওই কথাবার্তার জন্যই আজকে কোথায় গিয়েছিল একটা মাঝে দেখছিলাম মিডিয়ায় যে ওর দলের লোক ওনাকে পিটছে। ওনার কথা বাদ দেবো, ওনার কথা বলবো না সামনে।
সায়নী ঘোষ বলছে, সায়নী ঘোষ বলছে
চোর হঠাৎ আজ হোক আর কাল হোক, চোর কিন্তু হটে যায় ভাঙড়ের মানুষ।
আপনি বলছেন চোর হটাবে, শওকত মোল্লা তো চ্যালেঞ্জ করছে 50,000 ভোট এখান থেকে লিড নেবে।
এই অঞ্চল
ওই শওকত বলে তো বড় চোর, ওই শওকত মোল্লা 50,000 কেন, ওনাকে খালি হাতে বাড়ি পাঠাবো 26-এর পরে। আমরা চ্যালেঞ্জ করছি।
এটা কি একেবারে চ্যালেঞ্জ?
শওকত, আমরা যে গত 21 সালে আমরা ভোট জিতেছি 26,000 ভোটে, 26,000 কম কম বেশি, কিন্তু এবারে আমরা টার্গেট করছি এছাড়া বাড়বে, কমবে না।
ইতিমধ্যেই এই পাইপ চুরির ঘটনাকে কেন্দ্র করে এই অঞ্চলের একজন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা তিনি মিডিয়া সাক্ষাৎকারে বলছেন যে আইএসএফ এর নেতারা একেবারে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। কি বলবেন?
চোরের মায়ের বড় গলা, চক্রান্ত, হাজার হাজার লোক দেখেছে গ্রামবাসী, চোরের মায়ের বড় গলা হয়, হাজার হাজার লোক দেখেছে, গ্রামবাসী দেখেছে, আবার বলছে এটা ফাঁসানো হয়েছে। ওটা তো মানে এই যে কথাটা বলছে ওরা আমরা বলতে পারি, ওরা বলতে পারবে না কোনোদিন। এই কথাগুলো আমরা বলতে পারি যে আমাদের ফাঁসানো হয়, ওদের ফাঁসানো হয় না। ওদের কে নেই, ওদের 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 কাছে সব কিছু আছে, টাকা আছে, মোস্তান আছে, সব কিছু ওদের আছে।
তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বলছে আইএসএফ যারা নেতারা আছে তারা সব গাঁজাখোর পাত্তাখোর।
গাঁজাখোর আমরা, ওরা তো ভাঁড় খোর, ওরা আমরা গাঁজাখোর নয়। আমাদের মধ্যে যত নেতারা আছে, যত কর্মী থেকে নেতা পর্যন্ত সবাই একটা মানে কি বলা যায় সুন্দর ফ্যামিলির ছেলে। আর যে মানে বলাটাও ঠিক হয় না আমার, টিএমসি যারা করে না বেশি অংশটাই মানে হারাম খেয়েই তাদের হারাম খেয়েই তারা মানে হারাম খেয়ে এই পর্যন্ত আসছে, হারাম খেয়ে খেয়ে তাদের মানে কোনোটা হারামের দিকে কোনো কিছু কোনোটা খারাপ, তাদের মানে নাম ভালো নেই তাদের কাছে। কে ভালো আছে নামটা একজনের মানে কেউ না কেউ মানে বিভিন্ন রকম কাজে জড়িত আছে, কেউ পাইপ চুরি করছে, কেউ কয়লা চুরি করছে, কেউ মানে বিভিন্ন দিকে খারাপ। ওদের নামটা দেবো না, ওদের নাম বলতে মুখে ঘৃণা আসে আমার।
কি বলবেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে এত চুরির অভিযোগ, তারপরও শেষমেশ পাইপ চুরি করতে হলো, এতটা অভাব।
সামনে 26-এ ভোট করাবে ওরা, ওরা বোম মেশিন কিনবে, তো ওদের খুব পয়সার দরকার হয়ে গেছে এখন। আছে পয়সা, আরো দরকার, ওই চুরি চামারি করছে এখন থেকে, হয়তো আরো চুরি হবে সামনের দিনে মনে হয়।